আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে অতি গুরুত্বপূর্ণ সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের উদ্দেশ্যে, যারা দীর্ঘদিন অপেক্ষা করে বসে আছেন 2023 সালে পাসপোর্ট সাবমিট করে এবং কি অনেকে স্ক্যান কপি জমা দিয়ে বসে আছেন, অনেকে রিটার্ন পাসপোর্ট এনে বসে আছেন, অনেকে আবার অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছেন। মূলত 2023 সালের আগস্টের পর থেকে আপনারা অপেক্ষা করতেছেন, কিন্তু একটা সমাধান পাইতেছেন না। অনেকে রিজেক্টের অপেক্ষা করতেছেন, তাও দিতেছেন না। আবার অনেকে ভিসার অপেক্ষা করতেছেন, তাও পাইতেছেন না। সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের বেশ কিছুদিন আগে থেকে আমি অবগত করতেছি যে 2025 সালের 15ই আগস্টের থেকে প্রত্যেকটা মালিকের কাছে পেফুত্রা বা সুই অফিস বা স্পোর্টালো ইউনিকো ইমিগ্রেশন অফিস থেকে প্রত্যেকের মালিকের পেকে বা মেলের মাধ্যমে তারা কিন্তু দিতেছে যে ক্যান্সেল SMS-গুলো। তো ওই ক্যান্সেল SMS একটাই কারণ যে 6 মাস ওভার হয়ে গেছে গা, কর্মীটা বাংলাদেশ থেকে ইতালি এখনও পৌঁছায় নাই, এইটার কারণ দেখাইতেছে এবং কি মালিকদের অবগত করতেছে বা সচেতন করতেছে। যদি কর্মী নিতে চাও অবশ্যই তার ডকুমেন্টগুলো আপডেট টাপডেট করে তারপর ওইগুলো আপিল করতে হইব। তো এখন কিন্তু এদের মধ্যে অনেকে যে যাদের আপনজন ইতালিতে থাকে এবং কি আপনজনের মাধ্যমে ইতালি যাবে, তো তাদের কাছে এই বিষয়টা কিন্তু অনেকের মাধ্যমে শেয়ার করছে, কিন্তু অনেকে যে অনেক দূরের সম্পর্ক, তো তারা কিন্তু এই বিষয়টা শেয়ার করে নাই যে তোমাকে ক্যান্সেল করে দিতেছে, আমাদের অবগত করতেছে, এরকমভাবে মাধ্যমগুলো বলে নাই। দেখেন এইগুলো বলে আপনজনই বলে, তো এই বিষয়টা দেখেন বলছে, তো অনেকে কিন্তু সেই অনুসারে তারা কাজ করতেছে এবং কি যারা বলে নাই তারাও হয়তো ওই ইতালি থেকে অনেক মাধ্যম ভালো মাধ্যমগুলো কাজ করতেছে, তবে আপনাদের ভুক্তভোগীদের কাছে অনেকে শেয়ার করে নাই। তবে কিছু কিছু মাধ্যম আছে তারা ওই আপনাকে বলবেও না এবং কি ইতালিতে কাজও করবে না এবং কি অনেকে স্বীকারও করবে না যে এরকম ক্যান্সেল SMS চলে গেছে। এর মধ্যে আমাদের সহযোদ্ধা রাসেল ভাই, তো তার কিন্তু 2023 সালেরই জমা ছিল, তো তার নাপোলি শহর থেকে নুলস্তা পেয়েছিল, তো তার মালিকের কাছে ওই 15 আগস্টের পর থেকে কিন্তু ক্যান্সেল SMS চলে গেছে। তো ওই মালিক ওই ক্যান্সেল SMS যাওয়ার পর মালিকের ডকুমেন্টগুলো আপডেট টাপডেট করছে এবং কি সে কিন্তু আপিলের জন্য চেষ্টা করতেছে এবং কি আপিল করছে। তো সেই পেপারগুলো এবং কি আমাদের রাসেল ভাই তো এই ব্যাপারটা একটু ক্লিয়ার করছে এবং কি তার মুখে আপনাদেরকে শোনাবো আসলে কি থেকে কি করছে। তো স্পষ্টভাবে এই রাসেল ভাইয়ের মুখে শুনতে থাকুন এবং কি বিস্তারিত আমি লাস্টে বলে দিব আসলে কি করতে হবে এবং কি কোন শহর থেকে বেশি রিজেক্টের মালিকের কাছে চলে যেতেছে। তো এই ভয়েসটা শুনুন, তারপর আমি আপনাদেরকে বলতেছি।
আসসালামু আলাইকুম প্রিয় ইতালি ভিসা প্রত্যাশী সকল ভুক্তভোগী ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আপনারা সবাই হয়তো আমাকে চিনেন, সেই 2023 সাল থেকে আপনাদের মতো একজন আমি ভুক্তভোগী। তো আপনারা অনেকে হয়তো জানেন, গত আগস্টের 15 তারিখে আমার মাধ্যমের কাছে, আমার মালিকের কাছে স্পিড আইডিতে নোটিফিকেশন গেছে যে আমার নুলস্তার বৈধতার মেয়াদ শেষ। তো ওইখানে উল্লেখ করছে যে 6 মাসের ভিতরে তার কর্মী কেন ইতালিতে পৌঁছায় নাই, এইরকম একটা কারণ দেখায় মালিকের স্পিড আইডিতে নোটিফিকেশন গেছে। তো পরবর্তীতে আমাকে আমার মাধ্যম জানায়, জানানোর পরে তো মাধ্যমের সাথে এই বিষয় নিয়ে আলোচনা করি যে আসলে কিভাবে কি করা যায় এখন। তো উনি বললো যে আসলে উকিলের সাথে আলোচনা করছে, তো উকিল বলছে বর্তমানে আপনার বিশেষ করে কোম্পানি অঞ্চলে নাপোলি, সালের্নো, কাসের্তা প্লাস রোম, আরো কিছু কিছু শহর আছে, এই শহরগুলোতে 21 এবং 22-এ যে কোঠাগুলো ছিল প্রত্যেক মালিকের কাছে, মালিকের স্পিড আইডিতে আপনার নোটিফিকেশন গেছে এরকম অটোমেটিক যে নুলস্তার 6 মাসের বেশি সময় হয়ে গেছে কিন্তু কর্মী ইতালিতে আসে না, এই কারণে নুলস্তার মেয়াদ শেষ হয়ে গেছে। তো এটা বললো যে মোটামুটি সবাই গুলাই আসছে স্পিড আইডিতে, অনেকে হয়তো অনেকের মাধ্যম ভালো বলছে, তো অনেকের মাধ্যম হয়তো যে বিষয়টা হাইট রাখছে। তো আমিও গ্রুপে অনেকবার অনেকে বলছিলাম যে আসলে সবাই নুলস্তার কিন্তু বৈধতা চলে গেছে, অনেকে বিশ্বাস করে না, অনেকে হয়তো বিশ্বাস করছেন। যাই হোক, আমাকে পার্সোনালি এরকম 100-150 মানুষ আছে যারা বলছে যে তাদের মাধ্যমটা তাদেরকে বলছে যে নুলস্তার মেয়াদ চলে গেছে। তো পরবর্তীতে উকিলের সাথে আলোচনা করে জানতে পারছে যে এটা আপিল করা লাগবে, আপিল করলে তখন ওইখানে প্রমাণ করতে হবে। তো আপিল করার জন্য কি লাগবে, আপনার যে জমা রিসিট ভিএফএস এ জমা করছেন, অ্যাপয়েন্টমেন্টের ডেট প্লাস নুলস্তা, তো এই বিষয়গুলো নিয়ে আপনার উকিল দিয়ে আপিল করতে হবে। তো আপিল করতে হবে কোথায়? আপিল করতে হবে কোর্টে, তো যেটাকে বলে তার, সম্ভবত ইতালিয়ান ভাষা তার বলে, এটা হচ্ছে কোর্ট। যাই হোক, কোর্টে আপিল করবে। তো আপিল করতে গেলে দুই ধরনের আপিল হয়, একটা হচ্ছে রিকোর্স আপিল, আর একটা কি যেন বলে আমি সঠিক নাম জানি না, দুই ধরনের আপিল। তো আমারটা গতকালকে আপিল করছে, তো ওইখানে লেখা ছিল যে যেদিন নোটিফিকেশন আসছে এর থেকে 2 মাসের ভিতরে আপনার আপিল করতে হবে। তো 2 মাস গতকালকে আমার 29 দিন ছিল, আজকে 30 দিন। তো এই আপিলটা নাকি 1 মাসের ভিতরে করতে হয়। তো গতকালকে আমার আপিলটা করছে। তো এই আপিলটা হচ্ছে আপনার নর্মাল একটা আপিল। আর আরেকটা বড় আপিল আছে যেটা হচ্ছে তারে করতে হয়, এটা কি যে একটা নাম বলে ওইটা, ওই আপিলটা করতে হইলে আপনার এক একজনের 2000 ইউরো প্লাস খরচ হবে, তো বাংলা টাকায় 2.5-3 লাখ টাকা। তো এটা বলছে যে আপাতত উকিল এটি সাজেস্ট করছে যে রিকোর্স যে তার এটা করতেছে, এটা করছে গতকালকে। তো আশা করি 1 মাসের ভিতরে এটার একটা রেজাল্ট আসবে। তো আসলে যদি পজিটিভ কিছু আসে তো আলহামদুলিল্লাহ, যদি না আসে তা ওই ক্ষেত্রে আপনার যে বড় আপিলটা আছে ওইটা করবে আর কি। ওইটা করতে গেলে আপনার মালিকের বা সরকারিভাবে কি ট্যাক্স টোকেন সবকিছু ক্লিয়ার করে তারপরে করতে হয়, এটা বললো আমার মাধ্যম। তো যাই হোক ভাই, আমি বয়সটা দেওয়ার একটাই উদ্দেশ্য যে আপনারা যাদের মাধ্যমে কাছে নোটিফিকেশন আসছে তারা ইনশাল্লাহ আপিল করেন। আপিল করলে পরবর্তীতে কি আসবে, রেজাল্ট কি আসে, পজিটিভ নেগেটিভ এটা জানি না। তো যেহেতু একটা ওয়ে আছে আপিল করার, ওই ক্ষেত্রে আপনারা আপিল করেন। তো আপিল করতে গেলে আপনার উকিলটাই ভালো বুঝবে। তো আমারটা ইনশাল্লাহ গতকালকে আপিল হয়েছে, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।
তো রাসেল ভাইয়ের ভয়েসগুলো শুনলেন। আসলে রাসেল ভাই 2024 সালে 22শে এপ্রিল মানববন্ধনের বড় একটা ভূমিকা রাখছিল।
তো আসলে সেও কিন্তু 2023 সালের ভুক্তভোগী। তো নাপোলি শহরে আপনারা তো তার মুখেই শুনলেন। তো আসলে আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করি, দেখেন এখন কিন্তু বর্তমানে রিজেক্ট হইতেছেন, অনেকে কিন্তু রিজেক্ট হইতেছেন। ইতালি ভিসা ভুক্তভোগীদের মধ্যে কেউ রিটার্ন পাসপোর্ট এনে বসে আছেন, কেউ স্ক্যান কপি জমা দিয়ে বসে আছেন। মূলত মেন পাসপোর্ট বইটা আপনার কাছে বা বাংলাদেশের সবুজ পাসপোর্ট বইটা আপনার কাছে, তো যেটাই বলেন আপনি যেইভাবে বুঝে নেন, মূলত আপনার পাসপোর্ট আপনার কাছে, এটাই মেন কথা। তো এখন ready for collection SMS আসছে, তার মানে কি 100% রিজেক্ট। এখন এই রিজেক্টটা হওয়ার পর আপনি যখন reject paper collect করবেন, তো ওইখানে reject paper collect করার পর আপনি দেখবেন যে কি কারণে আপনার রিজেক্ট হয়েছেন। এখন ওইখানে লেখা থাকবে যে রেভোকাতো বা রেভোক বা প্রত্যাহার, যেটা বাংলায় বলে। তো এটা আসলে আপনার মালিক আপনাকে নিতে চায় না বা যে কোনো কারণ, মালিকের সমস্যা বা মালিকের ডকুমেন্ট সমস্যা আছে, এই জন্য আপনার রিজেক্টটা হয়েছেন। তো মূলত মালিক আপনাকে নিতে চায় না। এখন মালিকের ডকুমেন্টের সমস্যা থাকতে পারে বা মালিকের সাথে আপনার মাধ্যম কন্ট্যাক্ট নাও রাখতে পারে বা যে কোনো কারণেই হোক মালিকের সমস্যার কারণেই আপনাকে রিজেক্টটা দিয়েছে। তো এইটা মূল কারণ। এখন আপনার ওই রিজেক্ট পেপারের নিচে লেখা থাকবে যে আপনি এটাকে আপিল করতে পারবেন। তো এই যে বর্তমানে 2 বছর পর 2.5 বছর পর আইসা যদি আপনি reject paper collect করার পর আবারও আপিল করতে চান, এইটা আপিল করলে এখন আর ওই রকমভাবে ভিসা হয় না, কারণ মালিকদের অবগত করতেছে। দেখেন 2025 সালের 15ই আগস্ট আপনাদেরকে অবগত করছি যে 2 মাসের একটা সময় দিতেছে, প্রত্যেকটা মালিকের কাছে ক্যান্সেল SMS চলে গেছে গা। বিশেষ করে নাপোলি, সালের্নো, কাসেত্তা, আবেলিনো, বেনেভেন্তো, এই নাপোলি শহর এবং কি রোম শহরেও কিন্তু অনেকের মালিকের কাছে এরকমভাবে ক্যান্সেল মেসেজ চলে গেছে গা। তো এখন ক্যান্সেল মেসেজ চলে যাওয়ার পর তাদেরকে অবগত করতেছে নুলস্তার ম্যাচ চলে গেছে গা, বা ওই নুলস্তার ধারা ওই কর্মীটা বাংলাদেশ থেকে ইতালি এখনও পৌঁছে নাই, এই জন্য মালিকদের অবগত করতেছে পেকের মাধ্যমে বা মেলের মাধ্যমে স্পোর্টেলো ইউনিকো ইমিগ্রেশন, যেটা সুই অফিস থেকে তাদেরকে অবগত করতেছে। তারপরও যদি কেউ আপিল না করে বা ডকুমেন্টগুলো যদি আপডেট না করে, তখন তারা ধরে নিবে যে এই মালিকগুলো তার কর্মী নিতে চায় না। তখন প্রেফেত্তুরা বা সুই অফিস বা স্পোর্টেলো ইউনিকো ইমিগ্রেশন ওই অফিস থেকে একটা ডিসিশন নিবে যে আপনাকে রিজেক্ট করে দিতে। তো তখন তারা রিজেক্টটা দিবে, তখন ইতালি অ্যাম্বাসিকে অবগত করবে, ইতালি অ্যাম্বাসি আবার ভিএফএস গ্লোবালরে বলবে, ভিএফএস গ্লোবাল আবারও আপনাকে স্ট্যাটাস বা মেসেজের মাধ্যমে বা মেলের মাধ্যমে আপনাকে জানাই দিবে ready for collection SMS, যেটা আপনার মেন পাসপোর্ট বইটা আপনার কাছে কিন্তু ready for collection SMS দিছে, তার মানে কি 100% রিজেক্ট। সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের স্পষ্টভাবে দুইটা কথা বলবো, যেটা হলে যে এখন আপনি reject paper collect করতেছেন, এখন ওইখানে আপিল করতেছে, মানে ব্যক্তি হিসাবে আপনি ভুক্তভোগী, আপনি reject paper collect করছেন, আপনাকে ওইখানে মালিক প্রত্যাহার বা রেভোকাতো দেখাইতেছে, কিন্তু আপনার মালিকরে আগেই কিন্তু অবগত করতেছে। 2025 সালের আগস্টের 15 তারিখ পর থেকে কিন্তু মালিকদের অবগত করতেছে, কিন্তু সেই মালিক কোনো রকম রেসপন্স করে নাই এবং কি মালিকে কিন্তু আপিল করে নাই এবং কি মালিককে কোনো ডকুমেন্টগুলো আপডেট করে নাই। এখন লাস্ট মুহূর্তে আইসা যখন রিজেক্টটা দিল, তখন কি এটা কি প্রেফুত্তরার দোষ নাকি আপনার মাধ্যমের দোষ বা আপনার মালিকের দোষ? অবশ্যই আপনার মাধ্যমের দোষ। আপনার মাধ্যম যদি মালিক ঠিক রাখে তাহলে তো মালিকে ওই রেসপন্স করবে বা মালিকের ডকুমেন্টগুলো আপডেট করবে। তো এখন আপনি বলেন যে এই যে রাসেল ভাই যে ওইগুলো আপডেট করতেছে, তার ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ আলাদা, কারণ তার মালিককে অবগত করছে, মালিকে কিন্তু সেই অনুসারে কাজ করতেছে। কিন্তু আপনার মালিককে অবগত করছে, কিন্তু আপনার মালিকে কাজ করে নাই। শেষে আইসা যখন ইতালি অ্যাম্বাসি যখন আপনাকে রিজেক্ট SMS দিল, তখন আপনি আবার আপনার মাধ্যমে বলতেছে আপিল টাপিল করবে, এই করবে। এখন আপনার আপিল আর ওই যে রাসেল ভাই যে আপিল করতেছে এখন, তার কিন্তু এখনও কিন্তু ready for collection SMS আসে নাই। তার কিন্তু স্ট্যাটাস চেক দিলে এখনও কিন্তু আন্ডার প্রসেসিং বা স্টিল আন্ডার প্রসেসিং বা হ্যান্ডেড ওভার, যেহেতু সে রিটার্ন পাসপোর্ট আনছে সেহেতু তার হ্যান্ডেড ওভার দেখাইতেছে বা ফিউচার প্রসেস মানে প্রসেসিং দেখাইতেছে, কিন্তু সে এখনও কিন্তু ready for collection SMS যেটা রিজেক্ট SMSও পায় নাই। তো এখন তার মালিককে অবগত করছে, সাথে সাথে কিন্তু ওইটার পদক্ষেপ নিতেছে এবং কি আপিল করতেছে, তো সে কিন্তু একটা সমাধান পেয়ে যাবে। এই জন্য বলবো যে বিশেষভাবে আপনাদের মালিককে অবগত করেন এবং কি আপনার মাধ্যমকে অবগত করেন। আপনার মালিকের কাছে কিন্তু অলরেডি ক্যান্সেল SMS চলে গেছে। এখন আপনার মালিক যদি আপিল করে বা ওইখানে যদি ডকুমেন্টগুলো আপডেট করে, তাহলে কিন্তু আপনি ভালো একটা সমাধান পেতে পারেন বা লাস্ট মুহূর্তে একটা ভালো একটা সংবাদ, যেটা হলো যে ইতালি ভিসা পেতে পারেন। কিন্তু দেখা যাইব যে অনেক মালিকের রেসপন্স করবে না বা মালিকে আপডেট করবে না বা আপিল করবে না, তখন কিন্তু ইতালি প্রেফুত্তুরা একটা ডিসিশন নিবে যে তারা বা ভাইবে নিবে যে এই মালিক কোনোভাবেই তার কর্মী নিতে চায় না। তো তখন কিন্তু তারা রিজেক্ট পেপার পাঠিয়ে দিবে বা ইতালি অ্যাম্বাসি দ্বারা আপনি যখন রিজেক্ট পেপার কালেক্ট করবেন ভিএফএস গ্লোবালে গিয়ে, তখন কিন্তু এই রিজেক্ট পেপার কালেক্ট করে তখন আপিল করলে কিন্তু কাজ হইব না। আগেই বলে দিলাম, এখনই যদি আপনার মালিকে আপডেট করে বা আপনি যখন ready for collection SMS পাওয়ার আগে, মানে এখনও কিন্তু আপনি প্রসেসিং অবস্থায় আছেন, মানে আপনার ভিসাও পাইতেছেন না, রিজেক্টও পাইতেছেন না, তো এখন যদি ওই মালিকের কাছে ক্যান্সেল SMS চলে গেছে, তো ওইটা অনুসারে সে যদি ইতালিতে বসে কাজ করে, তো এখন হয়তো একটা সমাধান পেতে পারেন। কিন্তু যখন এই মালিকদের অবগত করতেছে, বারবার বলতেছি মালিকদের অবগত করতেছে, তারপরেও কিন্তু তারা রেসপন্স করবে না। তো নির্দিষ্ট সময়ের পর ইতালি অ্যাম্বাসি দ্বারা আপনাকে রিজেক্ট SMS দিয়ে দিবে, যেটা ready for collection SMS, তখন কিন্তু আপিল করলে হবে না। তো রাসেল ভাইয়ের কিন্তু মালিকে কিন্তু এখন আগে থেকেই যখন মালিকের কাছে ক্যান্সেল SMS চলে গেছে, তখনই কিন্তু তারা প্রস্তুতি নিতেছে কিভাবে আপিল করলে দ্রুত একটা সমাধান পাইবো, ওই কাজটাই তারা কিন্তু করতেছে। তবে আপনাদেরকে অবগত করবো যে আপনার মাধ্যমের সাথে একটু যোগাযোগ রাখেন। আপনার মাধ্যম যদি এখনও একটু আপনার জন্য পরিশ্রম করে, তো অবশ্যই আপনি ভালো একটা সমাধান পাইবেন। কারণ কি দেখেন, যখন রিজেক্ট পেপারটা পেয়ে যাবেন বা আপনাকে রিজেক্ট দিয়ে দিবে, তখন কিন্তু ওই আপিল করলে আর কাজ হবে না। এখন যেহেতু প্রসেসিং অবস্থায় আছেন, এই মুহূর্তে আপনার মাধ্যম এবং কি আপনার মালিক বা একটা উকিল ধরে যদি কাজ করতে পারে, তাহলে মনে করি যে আপনি লাস্ট মুহূর্তেও একটা ভালো একটা সমাধান পাইবেন। তো এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যেহেতু আসলেই অনেক দিন ধরে অপেক্ষা করতেছে 2023 সালে 24 সালে জমা দিয়ে, তো অবশ্যই এই নিউজটা যাতে সবাই জানতে পারে এবং কি সবার যাতে উপকার হয়, এই জন্য ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।